নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিবেদন প্রশ্ন মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বাগদি বুড়ি চোপড়ি ভরে নিয়ে সাত তুলেছে পুকুর ধারে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দেখির জল খাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কন্যা উঠল তারা মনে কন্যা সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা